নমরুদের মর্মান্তিক পরিণতি। নমরুদ তার অসংখ্য সৈন্যবাহিনীকে নিয়ে খোদায়ী ফৌজের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবার আদেশ দান করল। তার সেনাবাহিনীর মধ্যে সাজসজ্জার রব পড়ে গেল। তাছাড়া নমরুদ সারা দুনিয়া যত অধীন বা আনুগত রাজা বাদশাহ ছিল তাদের সকলে কড়া আদেশ দিল যে অবিলম্বে তারা যেন নিজেদের সমস্ত সৈন্য সামন্ত বাবল অভিমুখে রওনা হয়, কেননা এক প্রবল বিপক্ষ সেনার সাথে ঘোরতর যুদ্ধ হবে। এ আদেশ পেয়ে বাহিনীর যত সেনা সামন্ত আছে সব সেনা রাজা সব নিয়ে রাজা বাদশাহ সকলেই বাবলে এসে একত্রিত হল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মাবুদ, আপনি সকল কিছু দেখেছেন। বাদশাহ নমরুদ যেভাবে স্পর্ধা সীমা ছাড়িয়ে গেছে এবং অহংকার দ্বারাকে সরা জ্ঞান করেছে, তার দর্প শেষ না করালে দুনিয়া সকল লোকজন তা দেখে ব্যাপক আকারে বিভ্রান্ত হবে এবং বিপথে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মঞ্জুর করেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে গেলেন, হে আল্লাহর নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। অতি শীঘ্র আল্লাহ তাআলা পাপিষ্ঠ নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন। সে তার বেঈমান সৈন্য সামন্ত সকলকে ধ্বংস হয়ে যাবে। হযরত ইব্রাহিম সালাম নমরুদের সৈন্য সামন্ত সমাবেশ প্রস্তুত হবার পর শেষবারের মতো একবার তাকে বললেন, নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ? চিন্তা করে দেখছো কি, যার নিকট তুমি আমি সকলে মুখাপেক্ষী, যিনি আমাদের সকলের রুজির ব্যবস্থা করেন, যার ক্ষমতা এত অসীম প্রবল যে ইচ্ছা করলে তিনি চোখের পলকে সারা পৃথিবী পারাত করে দিতে পারেন। তার বিরুদ্ধে এরূপ জাঁকজমকের সাথে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করা যে নির্বুদ্ধিতা এবং তাই এখন অনুধাবন করে তার উপর বিশ্বাস স্থাপন করো। তারপর তার কথা শুনে পাপিষ্ঠ নমরুদ বলে, ইব্রাহিম, তুমি তোমার সামান্য প্রস্তুতির ভয় পেয়ে বুঝি এসব পুনরাবৃত্তি করেছ। তোমাকে আমি আগেও বলেছি, আবারও বলছি, তুমি আমাকে এখনো খোদার শক্তি মিথ্যা ভয় ভীতি প্রদর্শন করো না। এসব কথা নমরুদ কখনো ভয় পাওয়ার ছেলে নয়।
তোমার খোদায় সৈন্য নাকি কোনো শেষ নেই, শক্তির কোনো তুলনা নেই। আমি আবার তাই দেখে নিতে চাই। তুমি আমার সাথে আর ওই কথাগুলো বারবার বলো না। ওই কথা শুনলে আমি বিরক্তি ধরে যায়। নমরুদ উক্তি শুনে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে বড়ই ব্যথা লাগলো। তিনি আল্লাহর দরবার ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি নমরুদকে তোমার সাথে তোমার পথে আনার চেষ্টা ত্রুটি করলাম না, কিন্তু যতই চেষ্টা করি ততই তোমাকে দুর্বল ভাবে। সে নিজেকে অজেয় শক্তি অধিকারী বলে মনে করে। অথবা এখন তার শক্তির শাস্তির বিধান না করা পারা যায় না। সঙ্গে সঙ্গে আল্লাহ তরফ হতে ওহীর মাধ্যমে জিজ্ঞাসা করা হলো, হে আমার দোস্ত, তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কি ধরনের সৈন্য পাঠিয়ে দেব? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরজ করলেন, হে মাবুদ, নমরুদ যত বেশি বড়াই করুক না কেন, তোমার সামান্য এক বাণীতেই তার ধ্বংস হতে পারে। অতএব আমি এক কামনা করি যে তাকে ক্ষুদ্র শক্তি দিয়ে বিপুল নির্মূল শিক্ষা দেওয়া দরকার যে দুনিয়া শক্তি যত বিরাট প্রবল হোক না কেন, মহান মালিকের একদম সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র একটু শক্তি তার একবারে দুর্বল অসহায়। যে দৃষ্টিতে আমার ইচ্ছা তুমি এক যা ক্ষুদ্র মশা পাঠিয়ে নমরুদের সেনা সামন্ত ধ্বংস করে দাও। আদেশ হলো, হ্যাঁ তাই হবে। আমি মশা বাহিনীর দ্বারা নমরুদের গর্ব শেষ করে দেব। ফেরেশতাগণকে আল্লাহ তাআলা আদেশ দিলেন, কোহে কাফে এক দরজা উন্মুক্ত করে মশকদের পথ করে দাও। আল্লাহর আদেশের সঙ্গে সঙ্গে পালিত হলো এবং সে পথে মশার দল বের হয়ে দুনিয়ার সারা আকাশ চেয়ে গেল। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করল, কি হে ইব্রাহিম, আমার সৈন্য তো বহু আগে প্রস্তুত হয়ে আছে, তোমার কোথায় সৈন্যবাহিনী, তারা কোথায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওই যে আমার খোদা সেনাবাহিনী এসে পড়েছে। আল্লাহ তাআলা মশকের লক্ষ্য করে যখন বললেন, তোমার জন্য আজ আমি উত্তম খাবার ব্যবস্থা করেছি, তোমরা আজ নমরুদের সৈন্যদিগকে রক্ত মাংস খেয়ে উদর পরিপূর্ণ করো। হযরত ইব্রাহিম আকাশের দিকে লক্ষ্য করে বললেন, ওই যে আমার খোদার সৈন্য আসছে।
তখন নমরুদ তার সেনাগণ আকাশের দিকে তাকিয়ে দেখল যে একটা বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘ সারা আকাশ আচ্ছন্ন করে ফেলেছে। তারা মনে করল যে এখনই মুষলধারে বৃষ্টি আরম্ভ হবে, কিন্তু সঙ্গে সঙ্গে তাদের এ ধারণা ভুল প্রমাণিত হলো। নমরুদ এক নতুন আওয়াজ শুনতে পেয়ে সৈন্যদেরকে আদেশ করল, তোমরাও তোমাদের ঢাক ঢোল খাড়া নাকাড়া সজোরে বাজাতে থাকো এবং সশস্ত্র সকলে অস্ত্র শস্ত্র নিয়ে তৈরি হয়ে যাও। ইব্রাহিমের খোদার সৈন্য নিকট এসেছে। আসা মাত্র তোমরা তাদের উপর এমনিভাবে ঝাঁপিয়ে পড়বে যেন একটি সৈন্য জীবিত ফিরতে না পারে। মশার দল ঊর্ধ্ব আকাশ থেকে নির্মম গুনগুন করে আওয়াজ শুরু করছিল। লক্ষ কোটি মশার দলে সম্মিলিত গুনগুন আওয়াজ হৃদয় কাঁপানো এক বেশি আওয়াজ সৃষ্টি হয়ে গেল। সে আওয়াজ নমরুদের সৈন্যদলের ডাক ঢোল আওয়াজ তলিয়ে গেল। মশক দল এসে নমরুদের প্রত্যেক সৈন্য দেহে উড়ে পড়ল। তাদের মাথার দেহ, নাক, কান, নাক, চোখ, পেট, পিঠ, হাত, পা কোনো জায়গায় বাকি রইল না। সর্ব অঙ্গ প্রত্যঙ্গ মশক খেয়ে ফেলেছে। এরা সব স্থানে এমনভাবে ধ্বংস করতে লাগলো যে তারা তখন হাতের অস্ত্র ফেলে দিয়ে দুই হাতে মশা তাড়াতে দেহ চুলকাতে শুরু করে দিল। কারো কারো কর্ণ নাসিকা মশার ভিতরে প্রবেশ করিয়া মগজ কাটতে লাগলো। মশার সংখ্যা এত বেশি পরিমাণ ছিল যে কোনো ক্রমে তার শরীর মশা জব্দ করতে পারেনি। কেননা শরীরের একটি মশা তাড়াতে না তাড়াতে 10টি মশা এসে পড়ল। আর ওই মশাগুলি সাধারণ মশা ছিল না। সাধারণত মশা তো শুধু রক্ত পান করে, কিন্তু মশাগুলো শরীরে রক্ত, মাংস, মাথা, মগজ খেয়ে ফেলতে লাগলো। এভাবে কিছুক্ষণের মধ্যেই নমরুদের প্রত্যেক সৈন্য দেহ সমস্ত রক্ত, মাংস, মাথায় মগজ একবার শেষ করে ফেলল। সৈন্যগণ যে সেখানে দাঁড়িয়ে ছিল সে সেখানে একইভাবে দাঁড়িয়ে রইল। কারো আর নাড়াচাড়া করার শক্তি রইল না। দেখতে দেখতে সকলের জীবন শেষ হয়ে গেল। যুদ্ধের ময়দানে যখন বেশি বেশি অবস্থা, তখন বাদশাহ নমরুদ একটু দূর হতে তার সৈন্যদের এ দুরবস্থা দেখে ভয়ে ত্রাসে পলায়ন করে নিজের মহলে প্রবেশ করে তার বেগমের কাছে বলতে শুরু করল যে কোথায় থেকে অসংখ্য মশা ঝাঁক উড়ে আমার সৈন্য রক্ত মাংস মগজ খেয়ে ফেলেছে। তারা সবাই এখন প্রাণহীন নির্জীব অবস্থায় দাঁড়িয়ে আছে। এভাবে আমি এভাবে না আসলে সম্ভবত এখনই আমার প্রাণটা শেষ হয়ে যেত। নমরুদ যখন বিবির নিকট বর্ণনা করেছিল, ঠিক সেই মুহূর্তে একটি মশা উড়ে এসে নমরুদের নাসিকা ছিদ্র দিয়ে মস্তকে প্রবেশ করে বারবার দংশন করতে লাগল। তাতে অস্থির হয়ে মহাপাপী নমরুদ উচ্চস্বরে চিৎকার করতে আরম্ভ করল। তার অবস্থা এমন হলো যে বেশি যন্ত্রণায় সে এক অবস্থা অস্থির সুস্থির থাকতে পারে না। ছুটাছুটি, দৌড়াদৌড়ি, লাফালাফি করতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। ভিতরে বসে মশা তার মগজ অনবরত দংশন করছিল। সে অস্থির পাগলের মতো হয়ে গেল। আমার অবস্থা দেখে অবস্থা হতে যে কিভাবে মুক্তি পাবে তার উপায় খুঁজে না পেয়ে বাদশা দিশাহারা হয়ে পায়ের জুতো খুলে নিজের মাথা আঘাত করতে লাগলো। তখন মশাটি দংশন একটু বিরত রইল। এতে নমরুদ কিছু আরাম বোধ করল, কিন্তু যেই মাত্র মাথা জুতা আঘাত বন্ধ করলো, অমনি আবার মগজ মশা ধ্বংস হয়ে গেল, ধ্বংস শুরু হয়ে গেল। তখন বাদশাহ আবার মাথার জুতো আঘাত করল, সঙ্গে সঙ্গে মশাটিও মগজ দংশন করতে বিরত হইল। এভাবে একটু স্বস্তি আরাম লাভের জন্য বাদশাহ নমরুদ তার মাথায় জুতা আঘাতের সময় চালু রাখার উদ্দেশ্যে একজন কর্মচারী নিযুক্ত করল। এবং তার কাজ হলো সবসময় বাদশাহ মাথা জুতা আঘাত করা। বিশেষ আশ্চর্য বিষয় ছিল এই যে জুতা ব্যতীত কিছু দ্বারা মাথা আঘাত করলে তাতে মশা দংশন বন্ধ হতো না। এবার চিন্তায় বিষয় ঘটে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম সালামকে অগ্নিকুণ্ড নিক্ষেপকারী বাদশাহ নমরুদকে জঘন্য শাস্তি দান করলেন। পাপিষ্ঠ নমরুদ একধারে 40 দিনের পর্যন্ত জুতার মাথার আঘাত বরণ করে প্রাণ মৃত্যু অবস্থা বেঁচে রইল। মানুষ অপেক্ষা কষ্টকর অপমানকর অবস্থা আর কি থাকতে পারে? যে নমরুদ চরম দর্পের সাথে করেছিল খোদাই দাবি, সে সারা জাহানের প্রতিপালক মহান আল্লাহ তাআলার সাথে মহাপ্রতাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল, তা কি দুর্দশা, চরম পরিণতি। আল্লাহ করুণা শেষ নেই, তিনি অপরন্ত দয়াময়, মমতার আধার। কাউকে তিনি সহজে সহসা ধ্বংস করতে ইচ্ছুক হন না, বহু অপেক্ষা করেন।
নমরুদের ক্ষেত্রে আল্লাহ তাআলা একই রীতি গ্রহণ করেছিলেন। নমরুদ যখন উপরোক্ত দুর্দশায় ভুগছিল তখন আল্লাহ একদিন হযরত ইব্রাহিম সালামকে বললেন, হে নবী, তুমি আবার এখন একবার নমরুদের কাছে গিয়ে বলো, এখনো সময় আছে, তুমি কি আল্লাহকে সর্বশক্তিমান অদ্বিতীয় স্বীকার করে তোমার গুনাহ রাশি হতে ক্ষমা ভিক্ষা চাও? তবে এখন আল্লাহ তোমার সকল অপরাধ ক্ষমা করবেন, তোমাকে এক কঠিন বিপদ থেকে মুক্তি দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাদশাহ নমরুদের কাছে উপস্থিত হয়ে ওই কথাগুলি সবই তার কাছে বললেন, কিন্তু নমরুদ জবাব দিল, আল্লাহ তো নিজেই, আমি আবার কাউকে আল্লাহ বলে স্বীকার করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি চলে যাও আমার নিকট হতে, তুমি তোমার মিথ্যা ব্যস্ত লালসা আমাকে ভোলাতে পারবে না। আর এ ধরনের উক্তির পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বুঝিয়ে পথে আনার জন্য নানানভাবে চেষ্টা করলেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে হযরত ইব্রাহিম ফিরে আসলেন। ওদিকে নমরুদের নিয়োজিত কর্মচারীর মাথায় জুতা আঘাত করতে করতে অতিষ্ঠ হয়েছিল। আর কত পারা যায়, লোকটি এই মুহূর্তে বিরাম অবসর ছিল না। একটি পলক মাত্র জুতার আঘাত বন্ধ করলে বাদশা ডাক চিৎকার হুলস্থুল সৃষ্টি হয়ে যেত। তখন কর্মচারী দেখে ঠিকই অন্য সবাইকে তিরস্কার করত। ক্রমে ক্রমে কর্মচারীটি মনে আল্লাহ বাদশার প্রতি বিরক্ত সৃষ্টি হল। একদিন সে মাথা আঘাত করতে ক্ষণিকের জন্য বিরত হয়েছিল। এমনি বাদশাহ তার আত্মীয় স্বজন সকলকে যার পরনাই তিরস্কার কটূক্তি করতে লাগলো। তার কর্মচারীর মনে হঠাৎ এমন বিরক্তি ক্রোধের সৃষ্টি হলো যে সে হাতে রাখা জুতা সজোরে আঘাত করল, তাতে বাদশাহ মগজ মাথাটি দুই ভাগ হয়ে গেল। তখন সকলে পরম বিস্ময় লক্ষ্য করল যে মাথা ছিল মগজ লেশমাত্র অবশিষ্ট নেই, সবই মশা খেয়ে ফেলেছে। পৃথিবীতে আল্লাহ তাআলা সর্বপ্রধান শত্রু অবাধ্য নমরুদের পাপ জীবনে লীলা খেলা এভাবে শেষ হয়ে গেল। নামাজ আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হ্যাঁ আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন।
আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।